আসছি আপনাদের মাঝে ভাইরাল মিজানদের সহকারে। আসলে আমরা একটা মানুষ দেখাবো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
নেত্রকোনা।
নেত্রকোনা। মিজান ভাই, দেখান তো ওনার কি সমস্যা। দেখতে পাচ্ছেন, আসলে সে এমনিতেই শর্ট, তার মধ্যে তার পিঠের মধ্যে একেবারে বাজে একটা অবস্থা।
লাগিয়ে ফেলেন।
ভাই, আসলে এই মানুষটি আপনাদের কাছে আসছে সহযোগিতার জন্য। আসলে সে মূলত হকারি করে ভ্যান গাড়িতে করে। আসলে সে চাচ্ছে কোনো প্রবাসী ভাই বা দেশে অনেক ভালো সুনামধন্য অনেক ব্যবসায়ী আছে, দেশে অনেক মানবিক মানুষ আছে, আসলে এমনও মানুষ আছে যে দান করার মতো কোনো রাস্তা পাচ্ছে না, যে একটা সঠিক মানুষকে টাকা দিলে, যে একটা সঠিক মানুষকে টাকা দিলে সে যে কিছু ইনকাম করে খাবে, এরকম মানুষও অনেকে খুঁজে পাচ্ছে না। এরকম অনেক ধনী লোক আছে। আসলে প্রবাসীরা, এই প্রবাসীদের কারণে এই বাংলাদেশের অনেক অসহায় মানুষ, এই প্রবাসীদের কারণে কিন্তু এই বাংলাদেশে অনেক অসহায় মানুষ এবং সাধারণ মানুষ খুবই ভালো, মানে ভালো আছে, যা কল্পনার বাইরে। প্রবাসীরা যদি না তাকাইতো, এই বাংলাদেশে অসহায় মানুষ আসলে না খেয়ে মরতো। তাই প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আসলে এই যে নেত্রকোনা এই ভাইটির পাশে থেকে অন্তত ওনাকে কিছু টাকা হলেও ওনাকে আপনারা সহযোগিতা করেন, উনি যেন ব্যবসা করে খেতে পারে। উনি আসলে ভিক্ষা করতে চায় না। আসলে আপনি কি ভিক্ষা করতে চান কখনো?
জি না, জি না।
উনি কিন্তু ভিক্ষা করতে চায় না। আল্লাহ বলছে ভিক্ষা করা কিন্তু আল্লাহ নিষেধ করে দিচ্ছে। উনি কিন্তু ওনার হাত পা সবই আছে, হয়তো উনি অসুস্থ বা হয়তো উনি সাইজে ছোট। আসলে আমরা মানুষ, সর্বোপরি আমরা মানুষ, তাই সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি এই ভাইটিকে অন্তত যারা আছেন সবাই অন্তত 200-500 করে হলেও ওনার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, ওনার বিকাশে পাঠাবেন। দশের বোঝা একের লাঠি, কথা আছে না? তো আপনারা 10 জন যদি 10,000 করে দেন, মোটামুটি 1 লাখ। 1 লাখও দরকার নেই, ওনার 50,000 টাকা হইলো, 25,000 টাকা হইলো, উনি তরকারি বিক্রি করেও চলতে পারবেন। চলতে পারবেন না ভাই?
জি, চলবো।
আপনার কোনো ব্যক্তি চাহিদা আছে যে আমার এত লাগবে, এত লাগবে?
না, আমার অত লাগতো না, আমার ছোট করে একটা দোকান হইলে চল।
ছোটখাটো একটা দোকান হলে চলবো।
জি, জি।
আসলে আমরা সেই মানবিক, আমরা ইতিমধ্যে দেখতেছি মানবিক যে আবেদনগুলা বা কেউ হারিয়ে গেলে বা কারো সহযোগিতা লাগলে ভাইরাল মিজান ভাইয়ের কাছে চলে আসে। আসলে মিজান ভাইয়ের কাছে জানতে চাবো, মিজান ভাই, এই লোকটাকে দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি তো এদের মতো লোক আর দেখি না, দেখছি।
কিন্তু এই সমস্যা দেখেন না।
এই সমস্যা দেখি না, লোক দেখছি খাড়া। এই যে আরেকবার দেখাই, তাহলে বুঝবো না। অনেক খাড়া। বইতের গেল ঝামেলা। আমার কলজা মলজা উল্টিয়া যায় দেখলে। আমার কথা, অনেক ভাই আমগরে সাহায্য সহযোগিতা করতে চায়। দিনের ভিতরে 100 ফোন I আমার, আমি ফোন ধরি না। সেই ভাই করে কইতে চাই, আমার মোবাইলে ফোন না দিয়া, আমার লগে কথা না কইয়া এইসব মানুষের দিকে চান। আমার দেয় না লোকের অভাব নাই, আমার নিজেরই অভাব নাই। মানুষের দিয়ে করবো কি? এইসব লোকের একটু হেল্প করেন। আমার উসিলা দিয়া এখানে আয়া আমরা করে দাঁড়ে হান্দাইতে চাই না, আমারে দেখলে মানে ওনাদেরকে দেখতে পারবেন। কে অবশ্যই এনে কইছে আইতো।
উনি একবারে কিন্তু শর্ট, আমি বইলে ওনার চেয়ে বড় দেখা যায়। 2 ঘন্টা ধরে আমার হিসে ঘুরতে আছে।
ওনার কি বিকাশ নাম্বার আছে কোনো?
আসলে আমি একটা কথা বলি, হ্যাঁ, এখানে একটা মানবিক প্রতিষ্ঠান আছে রূপসা টায়ার। আমরা কি রূপসা টায়ারের থেকে এই রূপসার কোনো সহযোগিতা পেতে পারি? ভাই, ভাই যদি আসাতে ভাই হয়তো বলতে পারে যে ভাই বারবার আমাকে বলে। আসলে উনি যে মানবিকতা দেখাইছে মিজান ভাইয়ের, এই পর্যন্ত এভাবে কেউ ভ্যান গাড়ি দিয়ে যায় না, দিয়ে গেছে? আমাদের নোয়াখাইল্লা মান্নানও বলতে পারে, মান্নান দিয়ে গেছে?
না, না।
দিয়ে যায় না। তো আসলে আমরা ভাইয়ের কাছে বলবো যে ভাই, ওনাকে যতটুকু সম্ভব আপনার মহাজনের সাথে বা আপনাদের এমডি বা মালিকের সাথে কথা বলে একটু সহযোগিতা করবে।
হ্যাঁ, ঠিক আছে।
এ ভাই, সবাই বাইরের দিকে দাও, রূপসা ওনার পাশে আছে।
ইনশাল্লাহ।
আসলে ওনার বিকাশ নাম্বারটা, ভাই, আপনি বিকাশ নাম্বারটা একটু বলবেন?
মানে বিকাশ নাই, আমার নগদ আছে।
আপনি নগদটাই বিকাশ করে ফেলবেন, মানে আপনি বিকাশ একটা অ্যাকাউন্ট করবেন, কারণ না, আপনার প্রবাসীরা কিন্তু আপনি বিকাশে টাকা পাঠাবে, আপনি আজকে গিয়ে এটা বিকাশ করে ফেলবেন। তো আপনি বিকাশ নাম্বারটা বলেন।
01969708912।
আবার কোন, আবার কোন।
তিনবার।
01969708912।